এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর 11 সেপ্টেম্বর দেশপ্রেমিক দিবস পালন করা হয়। এই দিনটি মূলত 2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলায় নিহত সমস্ত দেশপ্রেমিক ও সাধারণ মানুষের স্মরণে উৎসর্গ করা হয়েছে। দেশপ্রেমিক দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং তাদের ত্যাগের কথা স্মরণ করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার।